পানি দাও, পানি নাই।
পোলাও চাল তো এদিন আর বেশি না।
পানি নাই, পানি।
ওটার মধ্যে আপনি পোলা লিগে বাড়ান, এটার মধ্যে
না
ওটার মধ্যে দেন, অগো এটার মধ্যে
একটা ভিতরে দাও।
একটা গেলে হইছে ব্যানেই মজা।
দে দে খামো দে, খাম দে। বারোশো নাই, কিছুই নাই, খাবেন না খাবেন না করতেছো।
রাব্বি একটু তাকাও, রাব্বি একটু তাকাও, রাব্বি একটু তাকাও।
আম্মু ওই সাইডে যা বসো না মা একটু, আম্মু এখানে বসি।
সেরকম ভালো ছবি হয় না।
জাগা কালো, জাগা কালো। হ্যাঁ বলো।
দুই বোন আদর করে সাইডে।
গোসল করাইলাম তোরে।
এখানে বসো, এখানে।
এখানে যাও যাও, চাচুর সাথে খিচুড়ি খাও।
তাড়াতাড়ি যাবো মা, আর বাবাই আসতেছে।
গুড গার্ল। এই দেখো দেখো দেখো, যে বেবিও খাচ্ছে।
ওকে খাইতেছে দেখুন কামড়া।
এটা চিংড়ি মাছের ভর্তা করছি সকাল, তাজা চিংড়ি মাছ এনে দিয়েছিল, ওটা ভর্তা করছি।
রাব্বি যাবার
সবাই কাছে খাসি গরুর মাংসের খিচুড়ি লাগে, আবার ভর্তা লাগে। আমাকে কি আঙ্গুল লাগে মা?
করলে একটু ভালো লাগে, করলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুল লাগে।
পোলাও রাঁধছে নাকি? পোলাও ভাত
হ্যাঁ, যে আলো ই দিয়া পোলা চাল দিয়া।
পোলাও চাল খিচুড়ি ভালো লাগে।
হ্যাঁ,
মার পছন্দ।
মা কইছিল ভাতের চালের কথা, আমি কইছি সবাইকে পোলা চাল দিয়ে রান্ধো, মা একলা খালি সাপোর্ট করছে ভাতের চাল।
মা
হুম হুম মান্নাত কোচা।
8:30 বাজে গেছে, নিয়ে যা রান্না কর ডাইরেক্টলি। না তোজন পারি
কি পারো তুমি?
তো অনেক কিছুই পারি না। এ নেই, নিচেই রাখো, নিচেই রাখো, বাই করো,
কই এই চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ আনছে যে ভর্তা খাবে বলে, আর ধনিয়া পাতা আনছে।
বাই করো।
পারবো
হ্যাঁ বের করো।
এটা ঠিক করলে আর কোনো ঝামেলা নেই।
এই চিংড়ি মাছ,
ও চিংড়ি মাছ ওই যে উপরে বল আছে, ওই যে উপরে বল। হ্যাঁ
শসা, এটা মধ্যে ধনিয়া পাতা আছে।
ফোন দিতে চাইছিলাম এ লিগাই যে শসা লেবু নিয়ে এসো, ডাল।
কে এবার সেরকম মাংস আছে
হুম গুড। বিরিয়ানি শেষ করো না তো?
না? বিরিয়ানি শেষ করবো কি আরে।
আচ্ছা এই করো।
আর ইয়া সয়াবিন তেল আনছে 1 কেজি, আর যে সরিষার তেল দিয়ে গেছে, আর এই যে গরম মশলার প্যাকেট, আর পোলা চাল 3 কেজি দেবো না? না লাগে
3 কেজিতে হইব।
আচ্ছা, ভাবি ফোন দিছিল, তোমাদের বাড়ির সবার দাওয়াত চলে যেতে বলছে, তোমাকে ফোন দিতে পারে, আমাকে যেটা বলছেন তাই বলে দিলাম, বুঝছো?
সরো, একজন কথা একজন কথা লাগাও খালি।
কার কাছে লাগাইছি?
কি কি করে না করলে আবার আমার কাছে কই দিয়েছে।
হাজারে কি আছে? হলো আমি সবার জন্য খিচুড়ি রান্না করব। এখানে গরু মাংস নিয়ে নিছি, চাল আছে, আজকে হলো পোলাও চাল দিয়ে হলো খিচুড়ি হবে। আর আবার এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে পরে আবার মানে নিজের বাবার বাড়ি যেতে হইব, কারণ ভাই ভাবি দাওয়াত করছে, তার ছেলের আকিকার অনুষ্ঠান আজকে, তো ওইখানেও যাবো। এত ঝটপট করা হইতেছে যে এক বাড়িতে যে 2 ঘন্টার বেশি সময় কাটাইবো এই সময়টুকু নাই। আবার আমার মামা আসতেছে, তানজিল আসতেছে। তো সকালবেলার ক্যামেরাটা অন করলাম আপনাদের কাছে শেয়ার করার জন্য যে আমি আজকে সকাল থেকে কী কী করি। তো দেখতে থাকেন আজকে ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিসমিল্লাহ হলো আমি রান্নার কাছে চলে আসছি, কারণ যেহেতু সকালবেলা সবাই খাইবো। আর বাজারটা করে দিয়ে গেল মাছ তরি, শসা, চিংড়ি মাছ আমি ভর্তা খাওয়ার জন্য, ধনিয়া পাতা, তারপর হলো গরুর মাংস, চাল, তেল এগুলো দিয়ে গেল। তো রান্না শুরু করে দিল গরু, মরিচের গুঁড়া, হলো মশলা, এখানে যেটুকু আছে সবটুকুই লাগবে। হলুদের গুঁড়া, গরুর মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, পোলাও চাল হতে তো বেশি সময় লাগে না। তারপর আমরা সবাই মিলে একসাথে আবার বাড়িতে যাবো। লবণের মধ্যে পিঁপড়াই প্রথমবার দেখলাম আমি, কও এটা মাইনে নেওয়া যায়? শুভ, চিংড়ির মধ্যে পিঁপড়া থাকে মাইনে নেওয়া যায়, লবণের মধ্যে পিঁপড়া এটা কেনা মাইনে নেবো কও? সব কালো কালো পিঁপড়া, লবণ পিঁপড়া। আমি মাংস ধুয়ে নিছি, লবণ দিয়ে দিলাম, কারণ লবণের কথা হলে আমি ভুলে যাই, এই জন্য একটু বেশি করে দিলাম। পোলাও চাইলে যদি না লাগে তারপরে দেখা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাংসগুলো খুব ভালো পড়ছে। মাংস দিয়ে চালনির মধ্যে সাইকে রাখলে মনে হয় বেশি ভালো হয়, তাহলে যে এক্সট্রা যে পানিটা আছে ওই পানিটা পড়ে না। এখানে মাংস হলো 3 কেজি, চালও 3 কেজি।
অবশিষ্ট যে খাবারগুলো থাকবো সেগুলো নিয়ে যাবো, চিন্তা করছি বাড়িতে নিয়ে সবার মানে রান্না বান্না করে খাইতে একটু সময় লাগবে, যদি থাকে, না থাকলে তো আলহামদুলিল্লাহ সবাই মিলে খাই নিলাম। আমার মাইয়া গেছে মেহেন্দি আনতে, বুঝছেন? আর বাবারে আজকে মানে আসার পর থেকে শুরু করছে, বাবা মেহেন্দি আনো, মেহেন্দি আনো। রাতের পায় নাই, সকালে
আনার আগে ফোন দিয়ে লাইছো।
আলা এরকম মাঝে মাঝে যদি নষ্ট হয়ে যেত, পোলাও নষ্ট হয়ে যাবে তো মাঝে মাঝে গেলে।
হ্যাঁ।
গ্যাস হলো বাইরে গেছিল, এটা কষাইতে দিয়ে সময় কাটে।
আম্মু, এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে কি করবা?
ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবো, কারণ সবারই খুব ভালো লাগে তো। এখন খিচুড়ির সাথে ভালো লাগে কিনা জানি না, বাট আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য হলো আমি অনেক আগেই বলছি, তো ভাবলো যে যেহেতু পাইছি তাজা চিংড়ি মাছ, ছোট ছোট আছে, নিয়ে যায়। এখানে 200 টাকা চিংড়ি মাছ নিয়ে আসলো। বা তাদের আমার পরিবারের মানুষও আছে, যেহেতু আমি পছন্দ করি তারাও তো হয়তো পছন্দ করে, তো এই জন্য নিয়ে আসলো স্বামী যায়া। বললো যে এবার তোমার পছন্দ মতো চিংড়ি মাছ আনছি, তুমি ভর্তা বানিয়ে খায় নাও। আমি বললাম ঠিক আছে। কিসে
কে যেন কামড় দিল।
কে কামড়েছে? তো এখন হলো ধনিয়া পাতা ভর্তা করবো আর হলো চিংড়ি মাছ, শসা এগুলো তো কেটে নিতেই হবে, সালাড টালাড। মাংস হইতেছে এখনো, মাংস এখনো শেষ হয় নাই, হওয়া আর একটু সিদ্ধ করে তারপর চাল দিয়ে দেবো। মাংস একটু নরম না করলে খাইতে পারবো না কেউ।
পানি দাও, পানি নাই
পোলাও চাল তো এই জন্য বেশি করে
পানি নাই তো পানি
পাতাল সহজ।
তো বাবা না।
ওটার মধ্যে আপনি পোলা লেগে পারেন, এটার মধ্যে
না বলছি।
ওটার মধ্যে দেন, এটার মধ্যে আপনি
একটা ভিতরে দাও।
তোমার লবণ লাগবো? ভর্তা না, ভর্তার মধ্যে লবণ হয়ে গেছে। না, কখন হবো কেউ জানে না। আগে বোনরা ভালো লাগে। আপনি গুলি গিয়ে বসে ছিলাম, ভাবছিলাম যে খিচুড়ি সব প্যাকেট করে নিয়ে যাই গা, পরে আমাকে কি দাওয়াত দিছে হেন ওখানে দেখাবো কি লেগা, এই জন্য বসে রয়েছি।
ভালো করছেন, ধন্যবাদ।
বাবু কো?
আমরা আসলে দুদিনকার গল্প আজকে সকালবেলা করছি।
হুম,
দুদিনকার গল্প আজকে সকালবেলা করছি।
ও এই জন্য দেরি হয়ে গেছে।
কালকে রাত্রেও তো করছো। এই একদিন এক রাত একদিন মিলে অল্প স্বল্প গল্প হয়েছে।
গুড, হ্যাঁ ভালো হয়েছে।
তাও তাও আদুরা রয়ে গেছে।
আবার খান না, এ
হয় আদুরা রয়েছে, 1:30 বাজে গেছে, সেই জন্য আদুরা রয়েছে।
আস্তে
তাড়াতাড়ি খান, দেরি হয়ে যেতেছে না।
ঘুরে রেজাল্ট উঠেই হইতো, যতই কথা
ফ্যান কি চালু?
খাসি তো জব করে নেবো।
কইতাম ঘুরে রেজাল্ট উঠেই থাকতো।
ভদ্রলোক
কিছু করার নাই, যত কথাই কইতাম রেজাল্ট উঠেই থাকতো।
গায়ে লাগবে।
হ্যাঁ গাড়ি তো লাগবেই,
ব্যানে যাবেন?
ব্যানে অটো একটা গেলে হইছে,
দে দে দে
ব্যানে ব্যানে
ব্যানেই মজা।
খামু দে খাউন দে। 1200 নাই, কিছুই নাই, খাবেন না খাবেন না করতেছ।
রাব্বি একটু তাকাও, রাব্বি একটু তাকাও,
আর আপনি পছন্দ নেন সুন্দর।
আম্মু ওই সাইডে যা বসো না মা একটু, আম্মু এখানে বসি।
রাব্বি একটু তাকাও। সেরকম ভালো ছবি হয় না।
এই জায়গায় থাক, এই জায়গা
জায়গা কালো, জায়গা কালো। হ্যাঁ বলো,
দুই বোন আদর
সাইডে
গোসল করাইলাম তোরে।
এখানে বসো, এখানে।
এখানে যাও যাও, চাচুর সাথে খিচুড়ি খাও।
তাড়াতাড়ি যাবো মা, আর বাবাই আসতেছে।
গুড গার্ল। এই দেখো দেখো দেখো, যে বেবিও খাচ্ছে।
ওকে খাইতেছে দেখুন কাদা।
এটা চিংড়ি মাছের ভর্তা করছি সকাল, তাজা চিংড়ি মাছ এনে দিয়েছিল, ওটা ভর্তা করছি।
রাব্বি যাবার
সবাই কাছে খাসির গরুর মাংসের খিচুড়ি লাগে, আবার ভর্তা লাগে। আমাকে কি আঙ্গুল লাগে মা?
করলে একটু ভালো লাগে, করলে ভালো লাগে।
হ্যাঁ হ আঙ্গুল লাগে।
পোলাও রাঁধছে নাকি? পোলাও দেওয়া ভাত,
হ যে আলো ই দিয়া পোলা চাল দিয়া।
মাম মাম মাম।
পোলাও চাল
হ
পুরো ছেলে খিচুড়ি ভালো লাগে।
মার পছন্দ।
মা কইছিল ভাতের চালের কথা, আমি কইছি সবাইকে পোলা চাল দিয়ে রান্ধো, মা একলা খালি সাপোর্ট করছে ভাতের চাল।
হুম,
হুম হুম মামা কোচা কাছে।
তোর মামির আল্লাহ, মামির হাত, মামির প্লেটে সবই তো ই ভর্তা দেখা যায়।
মামিরা তো নানি।
মাংস কো দিয়া দাও দিয়া দাও।
না এটা না, বেড়া মানুষ আর কেউ নাই।
আব্বা তুমি খাইতে পারবে না, নিও না তো।
তোমার বাপের তো বেড়া মানুষ বেশি।
কেমনে খাওয়া যায়? এত শক্ত জিনিস খাওয়া যায়?
Side please.
Wow, এবার হইছে বিড়ি মানা না, উপকার করে দিল।
Excuse me, excuse me. আপনার স্পেশাল।
দেখবো জল বা লিচুর মতন ফুলবো।
তো এই ফেসিয়াল আমার মামির দিবা,
আর মামার একটু দেখ।
আমার মামির দিবা, যে আমার মামি খাইবো, আমার মামি মজা পাইবো।
আর এটা এখানে আনার উদ্দেশ্য তো এখানেই, এটাই।
তোমরা খাইছো?
আমি বেশি খাই না, খাইলে
তোমরা এত ফাস্ট কেন বা?
নানি রে কম কম দিতেছে, ওদের ক্ষুধা বেশি লেগে গেছিল তাই।
আব্বা একটু না, ডিম ভাজা
শুনছো কথাবার্তা? তাদের অনেক ক্ষুধা লাগছে, জন্য তারা খুব ফাস্ট।
এ আপা বসো না,
খাইয়া দাও।
হ্যাঁ বোন,
এই এদিকে আসো বসো।
বই দিতে দেয় না, খালি কয় বহ বহ, বইতে না দিয়ে খালি কয় বহ বহ।
একটু জায়গা দাও তো, ভর্তাটা ধনিয়াপাতাটা বেশি
কোনো কিছু লবণ দেয় না,
লবণ তো সামনে না।
খাবারের স্বাদই নষ্ট।
পোলাওটাতে একদম লবণ দেই না, মানে একদম কম দেওয়া হয়েছে। পরে দিব আপনার লাগে।
পোলাও আমি খাইতেছি না তো, বাটটা মনে হয়
দুই বোনে দুই বাট্টা।
আদি করে।
বাট্টা আমার থেকে বাটি এইটা নয় লাইট দাও।
আরে সাথে বইছিলাম।
পোলা বাট্টাটা খান মজা লাগে।
আমার এই
না তুই এটা না না পোলা বাটা
কি দেখলা তুমি? দাও, আমি
লাভি বলাইলো
আমার গাড়ি না এটা।
নিয়ে খাও দাও।
এটাই বানাচ্ছি তা।
ওইটা ওই পারে দাও।
খারাপ কিছু করবে না। এই এটা প্রথমে দিবে, প্রথমে লাস্টে দিবে, কারণ এখানেই তো লোক বসেছে
এই আপা, আপা,
তারপরে গরম মাংস
না।
আরেকটা প্লেট দাও তো।
আচ্ছা, তুমি বানাই।
এই প্লেটটার মধ্যে শসা করে কাটতে এই লিগে তো কই আমার ই কম কে প্লেট কো।
দেখো কারবার। কি করে?
পেটটা ভেঙে যাবে, তা বের হবে না।
এটার মধ্যে বাদ দাও।
এই যে একটা বাটি আনো, সাদা বাটি, শসা রাখার লেগে।
খারাপ বাই করে দিই।
এটা তো প্লেট, এটা তো একদম ভাত খাইতেছো না। পোলাও ভাতটা দাও, চামচটা।
সাদা বাবু খা।
তুই আপনার বয়ে তুই দে, আমাকে এত কিছু চেনে।
কি কি দিন?
প্লেট বাটি বুটি তো দে।